পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভায় হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের পরিচালনায় শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসব ও ষোড়শ প্রহর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। দীর্ঘ বছর ধরে চলে আসা পুজো নিয়ম নিষ্ঠার সঙ্গে পালিত হয়। এই পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীদের উৎসাহ যেমন তেমন সহযোগিতার হাতও বাড়িয়ে দেয়। 10-এরও বেশি গ্রামের মানুষরা আজকে অন্নপ্রসাদ গ্রহণ করতে আসেন বলে দাবি করেন পুজো কর্মকর্তারা। এই পুজোকে কেন্দ্র করে পুজোর কর্মকর্তারা বলেন,
আমরা হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ 48তম বর্ষে পদার্পণ করেছি। এটা আমাদের 48তম বর্ষে বাসন্তী মাতার আরাধনা। কিন্তু আমরা যে ষোড়শপর নাম সংকীর্তন সহ যে আমরা অন্ন মহোৎসবের আয়োজন করেছি, এটা তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি। এবং বিগত প্রায় এক মাস ধরে আমাদের হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের সমস্ত কর্মকর্তার অক্লান্ত চেষ্টা, অক্লান্ত পরিশ্রমের দরুন এবং এই এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সকল শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, সকল সংস্কৃতিপ্রেমী মানুষের সহযোগিতায় গত কয়েকদিন ধরে আমাদের এই মেলা অনুষ্ঠান চলে আসছে। বাসন্তী পুজোর আরাধনাকে কেন্দ্র করে বাসন্তী মায়ের আরাধনার সাথে সাথে নবীন প্রতিভার সন্ধানে কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে, সেই সাথে আমাদের যাত্রা অনুষ্ঠান থাকে। এই এলাকার সর্বস্তরের মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং মানুষ যাতে তাদের দৈনন্দিন জীবনের সংকীর্ণ গণ্ডি অতিক্রম করে মানুষ যাতে বৃহত্তর ক্ষেত্রে মিলিত হতে পারে, সেই প্রয়াসকে সামনে রেখে আমরা হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ 48তম বর্ষে আমরা বাসন্তী মাতার আরাধনার সাথে সাথে আমরা ষোড়শপর হরিনাম সংকীর্তনের আমরা আয়োজন করেছি। আজকে আমরা মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণে আমরা ব্যবস্থা করেছি। তার কারণ বর্তমানে আমাদের যে সামাজিক অবক্ষয়, আমরা সেই সামাজিক অবক্ষয় থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য নিজেদেরকে আমরা মানব সেবায় নিয়োজিত করার জন্য এবং মানবিকতার মানব প্রেমে আমরা যাতে প্রত্যেকে যাতে আবদ্ধ হই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের মানুষ যাতে একই মঞ্চে মিলিত হতে পারে, সেই প্রয়াসকে সামনে রেখে এবং শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা বাসন্তী মাতার আরাধনার সাথে সাথে আমরা ষোড়শপর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসবের আয়োজন করেছি। আজকে আমরা যে মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণের যে আয়োজন করেছি, কম করে 14 থেকে 15 হাজার মানুষের ঢল নামবে, সমাগম ঘটবে। এই এলাকার সর্ববৃহৎ একটা প্রতিষ্ঠান হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ এবং এই হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ এই এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতায় একে একে তিলোত্তমার রূপ ধারণ করেছে এবং আগামী দিনে আমরা চেষ্টা করব আমাদের অনুষ্ঠানকে আরও যতটা সর্বাঙ্গীন সুন্দর করা যায় এবং আরও যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আমরা বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমরা এবছর বাসন্তী মাতার যে আমরা আরাধনার শুভ উদ্বোধন করেছিলাম, আমরা বিবেকানন্দ আশ্রমে আমরা নিত্য বোধানন্দজি মহারাজকে দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম এবং বিশেষ করে আমরা এই এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব যিনারা ছিলেন, সংস্কৃতিপ্রেমী মানুষ যিনারা ছিলেন, ক্রীড়াপ্রেমী মানুষরা যারা ছিলেন, উনাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান এবং অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত এই এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতা আমরা পেয়েছি। কৌশিক বারিক, সাধারণ সম্পাদক, হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ।
অসিত কুমার দে। আমরা বাসন্তী মাতার আরাধনা প্রতি বছর করে থাকি। গত 3 বছর ধরে আমরা এই মহাপ্রভুর অন্ন মহোৎসবের আয়োজন করেছি। আমরা এখানে প্রায় প্রতি বছর 15,000 লোকের অন্নপ্রসাদ গ্রহণ করার সুযোগ করে দিই। আজকে এই মুহূর্তে প্রায় 10 থেকে 12 হাজার লোক অন্নপ্রসাদ গ্রহণ করবেন। এছাড়া গত দুদিন ধরে প্রায় এখানে আমাদের 5-7 হাজার লোক অন্নপ্রসাদ গ্রহণ করছেন। আজকে আর অষ্টম দিনে পড়লো। আমাদের বাসন্তী মাতার আরাধনা 4 দিন হয়েছে, 5 দিন হয়েছে এবং তারপরে আমরা 3 দিন ধরে এই নাম সংকীর্তন সহ অন্ন মহোৎসবের ব্যবস্থা করেছি। আমাদের এখানে মূলত আমাদের লোকাল ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের প্রতিভাকে বিকশিত করার জন্য বিভিন্ন ধরনের কম্পিটিশন, যেমন অঙ্কন প্রতিযোগিতা, আমরা আবৃত্তি প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা। এছাড়া এবারে একটা অভিনব সংযোজন করা হয়েছিল, সেরা দিদি এবং দাদাগিরির আদলে একটা কুইজ কম্পিটিশন হয়েছিল। তাছাড়া তো রাত্রিকালীন অনুষ্ঠান রয়েছে, বাউল, আপনার প্রতাপ দিঘির অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন রকমের বিচিত্রা অনুষ্ঠান রয়েছে।
আমার নাম পবিত্র দে। আমি সভাপতি পুজো কমিটির। আজ দীর্ঘ প্রায় 48 বছর ধরে এই বাসন্তী মিলনী সংঘ এই পুজোর আয়োজন করে চলেছে। তার সাথে 3 বছর ধরে অন্ন মহোৎসবের সূচনা হয়েছে। আজকে এই বছরের আজকে হচ্ছে শেষ দিন। শেষ দিনে আমাদের প্রায় 10,000 লোককে অন্ন, 14,000 লোক, আগে 4,000 লোক খেয়েছেন, আরো 10,000 লোকের আজকে আয়োজন আছে। সবাই যাতে অন্ন মহোৎসব গ্রহণ করতে পারে সেজন্য আমরা প্রত্যেককে এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু থেকে পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে, আজকে শেষ হবে। এই জন্য এলাকার সমস্ত লোক তাকিয়ে থাকে, বাড়ির সমস্ত বন্ধু বান্ধব সবাই আসেন, আনন্দ উপভোগ করেন। এই করে আমরা এই 48 বছর চালিয়ে আসছি।
প্রত্যেকে আপনি দেখলে সন্ধ্যাবেলা এলে বুঝতে পারবেন কত বড় উদ্দীপনা। এখন দেখছেন কত লোক এসছেন আমাদের এখানে অন্ন মহোৎসব গ্রহণ করতে। এটা চলবে প্রায় 4টে অবধি চলবে, যতক্ষণ অবধি যারা আসবেন আমরা অন্ন মহোৎসব। আজকে পাবে 10,000 মতন লোক। যতজন আসবেন আমরা কাউকে ফেরাবো না। অনুষ্ঠানটা এটা তো 48 বছর চলছে, এটা 3 বছর ধরে অন্ন মহোৎসব হচ্ছে। এটা 10টা গ্রাম মিলে আমাদের, সেই জন্য নাম বাসন্তী মিলনী সংঘ, দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ।